টমাটো লাল কাঁচামড়ি ঝাল ছেলেরা পছন্দ করে মেয়ের দুটো গাল চালে ধরে চাল কুমড়া বেড়াই ধরে কদু মেয়েদের বুকের মধ্যে ছেলেদের মধু এ কয় বি কয় কে কয়ও না আস্তে করে কিস দিও কামড় দিও না ফুলেরও বাগানে প্রেম হয় গোপনে প্রথম প্রেম ভেঙে গেলে সুখ হয় না জীবনে মিশিরাই তা আসে বন্ধু পাতিলে নে ভাত আমার পাশে শুয়ে থাকো গায়ে দিও না হাত বাড়ির কাছে কলা গাছ কলা ধরে না বন্ধুর কাছে শুইতে গেলে বালিশ লাগে না এক গ্লাস পানি তুমি আর আমি স্বপ্নে দেখি তুমি আমার স্বামী আটটার দিকে রান্না করি দশটার দিকে খাই বন্ধুর কথা মনে পড়লে রাস্তার দিকে যাই বাড়ির কাছে নারকেল গাছ চিরন চিরণ পাতা বন্ধু কথা মনে পড়লে আমার দরে মাথা